আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে অমিডন, সবাই চেনেন। এটা গ্রুপ নেম হচ্ছে ডমপেরিডন। তো এটা বিভিন্ন কোম্পানির আছে, যেমন রেডিয়েন্ট কোম্পানির আছে ইপোডিও 10, বেক্সিমকো কোম্পানির আছে হচ্ছে ডিপ্লাক্স, তারপর ল্যাবএইড কোম্পানির আছে হচ্ছে ডমেট। তো সবচেয়ে অমিডনে ডমপেরিডন গ্রুপের এই অমিডন এটাই সেরা হচ্ছে ঔষধ গ্যাসের জন্য। যারা গ্যাস্ট্রিকের ঔষধ খান, সাথে অবশ্যই এটা খালি পেটে দিনে তিনবার খেতে হবে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যার ইমপ্রুভ হবে। তো ডমপেরিডন গ্রুপে যত মেডিসিনই আছে সবগুলোর উপরে হচ্ছে অমিডন। অমিডনের উপরে কোনো ঔষধ এখনও তৈরি হয় নাই। ইনসেপ্টা কোম্পানির অমিডন অনেক ভালো কাজ করে আর সবাই এটা চেনেন। তো আপনাদেরকে যদি ডমপেরিডন গ্রুপের কোনো ওষুধ দেয়, আপনারা অমিডন এটাই সিলেক্ট করবেন।